আরিফ ভাই, 36 পিস jeans pant নিয়ে কিভাবে বিজনেস করবে যদি একটু বলতেন?
ভাইয়া যারা অনেকেই আছে যে টি শার্ট পোলো শার্ট নিয়ে ব্যবসা করতেছে, jeans pant নিয়ে ব্যবসা করতে ভয় পাচ্ছে কাস্টমাররা।
কাস্টমাররা চায়ও আবার।
হ্যাঁ, তো এই jeans pant নিয়ে ব্যবসা করার কোনো মানে রিস্ক নাই।
আচ্ছা,
আপনি চাইলে আমার কাছ থেকে 36 পিস এক কার্টুন jeans pant নিয়েই আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
সেক্ষেত্রে কি ভাই কালার পাবে?
হ্যাঁ, কালার পাবে। 36 পিসের মধ্যে আপনি 3টা কালার পাবেন মিনিমাম।
আচ্ছা আচ্ছা
3টা কালারের আপনি 36 পিস jeans pant নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা,
আমি বলবো যে যারা টি শার্ট পোলো শার্ট নিয়ে আপনারা ব্যবসা করতেছেন, আপনাদের কাছে তো কাস্টমার আসে, তো jeans pant রাখলে পাশাপাশি টি শার্টের পাশাপাশি কিন্তু জিন্স প্যান্টও আপনারা সেল করতে পারবেন।
হুম হুম, আচ্ছা। আর যারা ভাই নতুন উদ্যোক্তা আছে তারা কিভাবে 36 পিস মাল নিয়ে তো আর ব্যবসা হয় না, মানে তারা কিভাবে করবে একটু যদি আইডিয়া দিতেন আর।
জি, যারা নতুন আছে তারা আপনার 36 পিস jeans pant নিয়ে আসলে শুধু jeans pant নিয়ে ব্যবসা করতেও একটু টাফ, করাও একটু টাফ।
হুম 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 হুম
তো তারা আপনার 36 পিস এখান থেকে আমাদের এক carton T shirt jeans pant নিতে পারবে।
হুম।
120 পিসের একটা কার্টুন আছে আমাদের টি শার্টের কার্টুন।
আচ্ছা, ধরেন যদি কেউ 36 পিস প্যান্ট নিয়ে অনলাইনে সেল করতে চায় কিভাবে করবে?
অনলাইনে সেল করতে চাইলে করতে পারবে, কারণ 3টা কালার নিয়ে এসে অনলাইনে আপনার এই যে সাপোজ এই আমাদের এটা কিন্তু ব্যাগি jeans pant চলে আসছে।
হুম। আচ্ছা আচ্ছা, ব্যাগি jeans pant চলে আসছে নাকি?
হ্যাঁ, তো হ্যাঁ, এই jeans pant এখন কিন্তু অনলাইনে খুব ট্রেন্ডিং একটা আইটেম।
এটা তো ভাইরাল বর্তমানে, ট্রেন্ডিং এ আছে ব্যাগি।
এটার 4টা কালার আসছে আমাদের।
হুম হুম
আপনি চাইলে 4টা কালারের 48 পিস প্যান্ট নিতে পারেন বা 3টা কালারের 36 পিস নিতে পারেন, যে তিনটা আপনার ভালো লাগে।
হুম হুম
এই 3টা কালারের কম্বো করে আপনি কিন্তু সেল করতে পারেন।
হুম।
এই ব্যাগি জিন্স প্যান্টগুলো এখন প্রচুর চাহিদা কিন্তু।
আচ্ছা আচ্ছা, কম্বো করে অথবা এক পিস করে।
হ্যাঁ, কম্বো করে আপনি এক পিস করেও সেল করতে পারেন। কম্বো করে বিক্রি করলেও আপনার সুবিধা হবে, এক পিস করেও আপনি
হুম। মানে সেক্ষেত্রে 36 পিস jeans pant কেনার টাকা থাকার পাশাপাশি বুস্ট করার টাকাও থাকতে হবে।
বুস্টিং এর টাকা থাকতে হবে। হ্যাঁ, বুস্টিং এ তো আর অত আহামরি খরচ হবে না।
সেক্ষেত্রে ভালো মতো যদি বুস্ট করা যায়।
প্রথম অবস্থায় বুস্ট করতে গেলে আপনার অল্প দেখা যাচ্ছে 4-5 হাজার টাকার বুস্ট করলে আপনি মোটামুটি ভালো প্রোডাক্ট সেল করতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা, যেহেতু আবার ব্যাগি প্যান্ট, আবার রেগুলার জিন্স প্যান্টও তো আছে।
হ্যাঁ, রেগুলার জিন্স প্যান্টও আছে। বেগি প্যান্টের চাহিদাটাও এখন প্রচুর চাহিদা, এবং আমাদের যে রেগুলার জিন্স প্যান্টের কালেকশনগুলো আছে,
আচ্ছা ভাই, এখন আমার প্রশ্ন হলো কি ভাই, অনেক অনেক জায়গা তো আছে, যেমন ধরেন যদি কালীগঞ্জের কথা বলি, ওটা তো প্যান্টের জন্য আমাদের দেশে বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ
তো যদি কি মানে প্রাইসের আমরা কথা বলি, দাম, সেক্ষেত্রে কম্পেয়ার যদি করি কোনটা আপনাদের থেকে কমে?
আসলে কোয়ালিটিটা দেখতে হবে।
হুম হুম
ফার্স্টে আপনার প্রোডাক্ট আপনি যেখান থেকেই নেন কোয়ালিটি দেখে নেবেন।
হুম। আচ্ছা, তো কাস্টমার কোয়ালিটি কিভাবে বুঝবে?
কালীগঞ্জের প্রোডাক্ট আর আমাদের প্রোডাক্টের মধ্যে রাত আর দিন পার্থক্য হবে।
মানে কাস্টমার কিভাবে বুঝবে যে আপনারটা ভালো?
কাস্টমার আসলে এইগুলো প্রোডাক্ট দেখলেই, হাতে ধরলে বুঝতে পারবে। আমাদের সুইং কোয়ালিটি দেখবেন, এই দেখেন আমি একটা জিনিস দেখাই আপনার, আমাদের সুইং কোয়ালিটিগুলো দেখেন, এবং আমাদের রিপিট বাটনগুলো আপনি দেখলে বুঝতে পারবেন যে এই প্রোডাক্টের না, এগুলো এই যে সুইং কোয়ালিটি
আচ্ছা। হুম হুম। এটা কি মোটা হলে ভালো না চিকন হলে ভালো? না, আমি বলতেছি যে ধরেন রিপিট, এটা মানে মোটা গোটা হলে ভালো না একদম পাতলা হলে ভালো, এটা জিজ্ঞেস।
না, মোটা পাতলার কোনো বিষয় না।
হুম
এখানে রিপিট বাটনগুলোতে ব্র্যান্ডিং করে খোদাই করে লেখা থাকে, বুঝতে পারছেন?
হুম হুম।
এবং রিপিটের ব্যাক সাইডে দেখেন আমাদের এই যে ব্র্যান্ডিং করে খোদাই করে লেখা থাকে।
মানে এই রিপিটগুলো এক্সপোর্টের নাকি?
হ্যাঁ, এক্সপোর্টের রিপিট বাটন সব এই যে পকেট প্রিন্ট থাকে, কেয়ার লেভেল থাকে, এগুলো এক্সপোর্টের প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম। আচ্ছা আচ্ছা। আপনাদের ভাই অনেকে কমপ্লেন করে যে সাইজটা নিয়ে ঝামেলা হয়, মানে হুম
সাইজের আমাদের কোনো সমস্যা নাই। আমি আপনার চাইলে এখানে মেপেও দেখাইতে পারি।
বিশেষ করে যারা অনলাইনে যারা সেল করে, আচ্ছা একটু মেপে দেখান তো, এটা ভাই ফিতা নেন তো।
হ্যাঁ হ্যাঁ,
মানে বিশেষ করে যারা অনলাইনে সেল করে তাদের ক্ষেত্রে যে হ্যাসেলটা হয়, যে ধরেন একটা প্রোডাক্ট ডেলিভারি দিল, রাইডারের কাছ থেকে তো অবশ্যই দেখে নেয়, তখন যদি সাইজ হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি ছোট হয়ে যায় তখন কিন্তু আপনার ওই প্রোডাক্টটা কাস্টমারে নেয় না।
দেখে নিবে। হ্যাঁ জি জি, অবশ্যই নিবে না।
আবার অনেক সময় দেখা যায় কি ভাই, কাস্টমার ঠিক মতো মাপতেও পারে না, মাপতে দেখা যায় যেখান থেকে মাপা দরকার বা যেভাবে মাপা দরকার সেভাবে মাপে না, এজন্য ছোট হয় অনেক সময়।
হ্যাঁ,
একটু মাপার সিস্টেমটাও একটু দেখিয়ে দেবেন ভাই।
এই দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের, এই যে এটা কিন্তু 17 34, এটা কিন্তু 34 সাইজের প্যান্ট।
আচ্ছা, হুম হুম, মানে 34, হ্যাঁ, আচ্ছা 34, আচ্ছা হুম।
এই যে ওয়েস্ট 34, আমাদের যেটা যে সাইজ।